হ্যালো ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। যারা নতুনভাবে আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি গিয়ে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথেই আপনি এখানে একটা ঘন্টা একটা বাটন আছে, এই বাটন ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে notification from engineer Rajon, send me all notification this channel. আপনার জন্য ইমেলে সব যা নোটিফিকেশন আছে সব জন্য আপনারা পেতে চান, যে কোনো ভিডিও আপলোড হোক না কেন, যে কোনো সময় হোক না কেন, আপনার ভিডিও নোটিফিকেশন আপনার চ্যানেলে পেয়ে যাবেন। এখান থেকে টিক চিহ্ন দিয়ে সেভে ক্লিক করে, সেভে ক্লিক করার সাথে এই নোটিফিকেশন চিহ্নটা অন হয়েছে। আপনারা যখন একটা ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে, এই জায়গাতে গিয়ে আপনার নোটিফিকেশন দেখাবে।
হ্যালো ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকে টিউটোরিয়াল রিকভারি সফটওয়্যার নিয়ে। আমরা সাধারণত যারা মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ এসব ইউজ করেন, তো ল্যাপটপের মাঝে হার্ড ডিস্ক বা ইউএসবি ড্রাইভ হিসাবে ইউএসবি pendrive বা কম্পিউটারে এক সেমভাবে এসব ইউজ করা হয়। মোবাইল মেমোরি কার্ড ইউজ করা হয় বা ফোন মেমোরি কার্ড থাকে। মেমোরি ছাড়া এসব চালানো সম্ভব না। যে কোনো ডাটা আপনি সেভ করে রাখার জন্য এসব অবশ্যই লাগবে। আর এসব না ছাড়া আপনার কম্পিউটার, মোবাইল ও ল্যাপটপ চালানো সম্ভব না। তো আপনাদের pendrive বা হার্ড ডিস্ক বা মেমোরি কার্ড আপনাদের অনেক সময় অপ্রয়োজনীয় ডাটা ভাইরাসজনিতভাবে ডিলিট হতে পারে। গুরুত্বপূর্ণ অফিসের ফাইল আপনাদের সময় অন্য কোনো পিসিতে আপনি pendrive লাগালেন, লাগানোর পরে সাথে সাথেই শর্টকাট হয়ে গেল বা হঠাৎ করে কোনো না কোনোভাবে ফরম্যাট হয়ে গেল, তাহলে আপনার এই গুরুত্বপূর্ণ ফাইলগুলো কীভাবে পাবেন সে সিস্টেম নিয়েই আপনাদের সাথে এই টিউটোরিয়াল হাজির হয়েছি। যাই হোক, দেখিয়ে দিচ্ছি কিভাবে রিকভারি করতে হয়। রিকভারি করার জন্য আমি যে সফটওয়্যারটা ইউজ করছি তা হলো কার্ড রিকভারি। তো কার্ড রিকভারি প্রথম থেকেই আপনাদেরকে বলে দিচ্ছি, কার্ড রিকভারি ইনস্টল করে দেখাচ্ছি আপনাদেরকে। কার্ড ইনস্টল করার জন্য ওপেন করছি, ওপেন করার সাথে সাথে নেক্সটে ক্লিক করলাম। এরপরে ধাপে যাওয়ার জন্য এস, এরপরে বলছে কোথায় গিয়ে সেভ হবে, তো এই জায়গাতে নেক্সট, নেক্সট। তো এখান থেকে আমার শর্টকাট একটা ক্রিয়েট ডেস্কটপ শর্টকাট, মানে ডেস্কটপের মধ্যে এই শর্টকাটটা পাওয়া যাবে। লেঞ্জার এটা দরকার নেই নিচে আসার জন্য, ঠিক চিহ্ন উঠিয়ে দিচ্ছি। আমি সিরিয়াল কিটাও ওপেন করে দিচ্ছি। সিরিয়াল কিটা আমরা আপনাদেরকে দেব না, যাই হোক আপনারা এখান থেকে তো কপি করতে পারেন, করলেন না করলে নেই। যাই হোক, এখানে সিরিয়াল কি ওপেন করবো। সফটওয়্যারটা ওপেন করার পরে এখান থেকে বাই now click করবো। ক্লিক করে এই যে সিরিয়াল কিটা দিয়ে ওকে করে দেবো। এই যে কংগ্রেচুলেশন, রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো আমার কার্ড রিকভারি রেজিস্ট্রেশন হয়ে গেল। যাই হোক, এখন সেটা ইউজ করতে হয় কি করে, আমার পিসিতে আমি একটি pendrive প্রবেশ করেছি, সেটার ডাটা ফর্মে দেওয়া, সেটা রিকভারি করতে হবে। এই পেন ড্রাইভটি দেখিয়ে দিচ্ছি, এই 16 জিবি pendrive কিছুই নেই। তো এই পেন ড্রাইভটা রিকভারি করতে হবে। তো রিকভারি করার জন্য জাস্ট সফটওয়্যারটা অন করব। অন করার সাথে সাথে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে বলা হয়েছে ফটো বা সাউন্ড বা মুভি এসব করতে চান না অন্য কিছু, আপনাকে দেখে দিতে হবে drive, remove drive, remove drive, remove drive. আমি দেখিনি ড্রাইভটা কি, আবার খুলে দেখছি কি আছে। আবার প্রবেশ করে দিচ্ছি, কি ড্রাইভ নামে আসে, EFGHI। তো আমার মনে হয় ডি ড্রাইভটাই, সেই ডি ড্রাইভ কিছু নেই। তো আমি ডি ড্রাইভ দেখিয়ে দিচ্ছি, ট্যাবলেটার এখানে কি কি রিকভারি হবে, movie, video clip, sound, photo, কোথায় কি হবে সেটা বলে দিচ্ছে।
তো আমি এই জায়গাতে রিকভারি, এই জায়গায় না, এখান থেকে ডাউনলোড থেকে ডকুমেন্ট দিচ্ছি, দেখে নিচ্ছি সাইজ এত রিকভারি। তো রিকভারি হচ্ছে, তো রিকভারি করার জন্য অনেক সময় যাবে, তো ধৈর্য ধরে আপনাদের অপেক্ষা করতে হবে। সব ফাইল স্ক্যান করা হচ্ছে। আর আমরা বলে দিচ্ছি, এই রিকভারি দিয়ে আপনার বিভিন্ন ছবি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন বা সং, ভিডিও সেটা আপনি নিয়ে আসতে পারবেন। যেরকম এখানে একটু দেখি রিকভারি কি হচ্ছে কিনা, কোথায় ডাউনলোড দেখে নিচ্ছি কোথায় আছে, ইউজার Rajon ডকুমেন্ট। তো এখান থেকে ফাইল ফাউন্ড 62টা পাওয়া হয়েছে। এখানে JPG, GIF, BM, TIF, PNG, MP3 সেই ফাইলগুলো পাওয়া যাবে। তো যাই হোক, সেই সিস্টেমে আপনারা কমপ্লিট হওয়ার পরে আমি এখান থেকে স্টপ দিয়ে দিচ্ছি। এই রিকভারি হয়েছে, স্ক্রিন কমপ্লিট 63 file, preview save to next. তো দেখিনি কি কি ফাইল রিকভারি হয়েছে। ওপেন the file, দেখেন রিকভারি হয়ে গেছে। তো এসব ফাইল রিকভারি হয়েছে। তো এই রিকভারি সফটওয়্যার দিয়ে আপনারা যে ছবি, ইমেজ, মুভি, সাউন্ড ক্লিপ এসব আপনারা ফ্রি নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আপনারা এসব নিয়ে আসতে পারবেন। যাই হোক, টিউটোরিয়ালটি এখনই সমাপ্তি দিচ্ছি। আর সমাপ্তি দেওয়ার আগে অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন যদি ভালো লেগে থাকে, আর না লেগে থাকলেও কমেন্ট দিয়ে জানাবেন। আর যারা নতুনভাবে ভিডিওটি দেখছেন ওরা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।